গুড মর্নিং সকলকে। এখন বাজে ভোর 4:45, আর এই পাখির ডাকে মনটা একদম ভরে গেল। কারণ আমি এতদিন, মানে আমি কোনোদিন এত ভোরবেলা উঠি না, আর আজকে আমার ঘুমটা ভেঙেছে ভোর 3:03-এ। কারণ হচ্ছে আজকে হচ্ছে 15ই আগস্ট, তো সকলেরই ছুটি, তাই আজকে আমার মেয়ের বাবা গেছে পুরুলিয়া, তো ঘুরতে, আমিও বেরোবো। তো ভাবলাম যখন আমি যখন বেরোবো তখন ঘুমিয়ে লাভ নেই। তো রাত্রি তখন 3:03, তখন পুরোই অন্ধকার ছিল, যার কারণে ভিডিওটা অন করতে পারিনি। তো এখন ভোরবেলা এত সুন্দর লাগছিল, আমি এত তাড়াতাড়ি উঠি না বলেই হয়তো এত ভালো লাগছে, আরও এত ভালো লাগছিল। চারিদিকটা পুরো পাখির ডাক আর নিস্তব্ধ, কোনো মানুষের আওয়াজ নেই, কিছু না। যে যার, যদিও কেউ জেগে থাকে তার বাড়ির ভিতরে আছে। আর চারিদিকটা রাস্তাঘাট একদম ফাঁকা। দেখো এদিকটা রাস্তাঘাটটা পুরো ফাঁকা। আমাদের এদিকটা এখনও কোনো গাড়ি টাড়ি এখনও যাওয়া আসা করিনি। আর আমাদের এই সামনেটা গাছের মধ্যে অনেক পাখি বসেছে, তোমাদের দেখাতে পারবো না কারণ ভিতরের ডালে বসে আছে। আমি এখন ছাদে এসেছি, কারণ 3টে থেকে নিচে ঘরে সব কাজ টাজ করছিলাম, ঘরদোর পরিষ্কার করছিলাম, তারপরে কেচে কুচে এখন ছাদে এসেছি। আর জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, কেননা আজকে আস্তে আস্তে কখন এই হবে না হবে, কতটা বাজবে জানি না, তো যার কারণে জামা কাপড় কেচে টেচে দিয়ে তারপর যাচ্ছি। আর তাছাড়া সময়টাও ছিল হাতে, আর রোদও ওঠেনি। দেখো এত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে শীতকালের সেই কুয়াশা একটা দিনগুলো হয় না, ঠিক সেম ওরকম লাগছে। দেখো চারিদিকটা পুরো একদম ধোয়া ধোয়া টাইপের, হ্যাঁ, আর খুব ভালো লাগছে। তো যাই হোক, আজকে যাব আমি হচ্ছে ভূতনাথ, তো তোমাদের সাথে সেটা শেয়ার করতে চলেছি। তো বাবা ভূতনাথের কাছে যাব, মনের মধ্যে খুবই একটা আনন্দ আনন্দ লাগছে। তো আজকে 15ই আগস্টের উপলক্ষে সবার বাড়িতে ছুটি বলে আজকে আমারও ছুটি। বাড়িতে ছোটোখাটো সব কাজ টাজ করে নিয়েছি, কাজ করে এখন বেরিয়ে যাব চান টান করে বাবার কাছে। দেখি কটা ট্রেন ধরি, তো ধরে তারপরে বেরোবো। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব, কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো আর এই বোনটার পাশে থেকো। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘর থেকে। কেমন লাগছে সবাই কমেন্টে জানিও।
তো যাবো, টোটো ধরবো, ধরে এখান দিয়ে বেরোবো। আমাদের অনেক কাকিমা, বৌদি, আমার শাশুড়ি মা আছে, তারা আগে আছে। তো চলো তাদের সাথে আবার তোমাদের দেখা করাই। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো আমাদের এখানে জল জমে গেছে একটু বৃষ্টিতে কালকে। চলো।
আজ 15আগস্ট স্বাধীনতা দিবস, কিন্তু স্বাধীনতা দিবস আমি পালনটা করি কি করে, যেখানে মেয়েরাই স্বাধীন নয় এবং তাদের জীবনের ভয় নিয়ে সারাটা জীবন চলতে হয়। তাহলে এই স্বাধীনতা দিবস আমার মনে হয় না স্বাধীনতা দিবস কাউকে বলা উচিত এবং কাউকে জানানো উচিত। তো যেদিনকে মেয়েরা স্বাধীন মতনভাবে রাস্তাঘাটে চলতে পারবে সেদিনকেই স্বাধীনতা দিবস পালন করাটাই আমার মনে হয় উচিত। তো আজকে বাবার নামে বাবার কাছে যে এটাই জানাতে চাই যে বাবা, মেয়েরা এবং মেয়ে বলে না, জীবনে সবকটা মানুষই সমান, তো তারা যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারে এই স্বাধীন দেশে। তো আজকে তাই বাবার কাছে যাওয়ার জন্য চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে বেরিয়ে হাওড়া স্টেশন পার করেই আমি চলে এসেছি টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারে আমরা টিকিট নিয়েছি 6 টাকার বিনিময়, আর 6 টাকার বিনিময়ে আমরা টিকিট কেটে নিয়েছি এবং 6 টাকার বিনিময়ে টিকিট কেটে এখানে টিকিট যারা দেখে তাদেরকে দেখিয়ে আমরা চলে গেলাম লঞ্চ ঘাটের কাছে। আর লঞ্চ ঘাট থেকে একদম হাওড়া ব্রিজটা খুবই সুন্দরভাবে লাগছিল, খুবই সুন্দর লাগছিল। তো চলো, আমাদের এখানে ঘন্টায় একটা করে লঞ্চ ছাড়বে, কেননা আমি জানতে পারলাম যে এখানে পাশে একটা লঞ্চ দাঁড় করানো আছে, লঞ্চটা নাকি খারাপ হয়ে গেছে, যার কারণে ঘন্টায় একটা করে লঞ্চ। তো চলো এখন যাওয়া যাক, কখন আসবে। এখন বাজে ঠিক 8:30, তো এখন আধা ঘন্টা দাঁড়িয়ে আছে, তো আমরা এখানে একটু ওয়েট করব লঞ্চের জন্য। এখানে অনেক ভক্তগণরাই যাবে বাবা ভূতনাথ মন্দিরে। আর ওই দেখো আমাদের লঞ্চটা আসছে, তা আমরা দাঁড়িয়ে আছি, আর ওই লঞ্চটাই করেই আমরা যাব বাবা ভূতনাথের মন্দিরে। আমরা লঞ্চে উঠে পড়েছি আর লঞ্চ ছেড়েও দিয়েছে। তো চলো বাবার কাছে যাওয়া যাক। অনেকদিন ধরে মনের মধ্যে একটা শখ জাগছিল যে শ্রাবণ মাসে তারকেশ্বর ঘুরে এসেছি, একটু যদি ভূতনাথ যেতে পারতাম, বাবার দর্শন করে আসতে পারতাম, খুবই মনের মধ্যে আনন্দ হতো। তো দেখতে দেখতে দেখো আজকে সেই দিনটা বাবা আমাকে ডেকে নিল যে বাবার কাছে দর্শন করতে যাওয়ার। তো আজকে যাব বাবা ভূতনাথ এবং বুড়ো বাবা, যেটাকে আমরা মোটা বাবাও বলা হয়, তো সেখানেই আমরা যাব। আর এইখানে লঞ্চ ঘাট থেকে নেমে আমরা বেরিয়েছি ভূতনাথের দিকে। আর এদিকে দু সাইডে এখন শ্রাবণ মাস চলছে, দেখো দু সাইডে পট, ঘটি সব বিক্রি হচ্ছে। যারা এখান থেকে জল তুলে তারকেশ্বর বলো বা এখানে ভূতনাথে ঢালতে আসে, তো এখানে সব ঘটি, পট, শিখা সব কিছুই বিক্রি হচ্ছে। এবং তার সাথে শিব, এই যে এখানে সব কিছু, কলসি এবং পিতলের কলসিও বিক্রি হচ্ছে।
তা আমরা দেখতে দেখতে সব কিছুই যাচ্ছি। এখানে একটা মন্দির আছে, খুবই সুন্দর গণেশ ঠাকুরের মন্দির ছিল। তো এখানে আমরা গিয়ে মন্দিরের সামনে থেকে আমরা প্রসাদ কিনে নেব এবং প্রসাদ কিনে তারপরে বাবার কাছে জল ঢালতে যাব। তো চলো আমরাও যাই আর তোমাদেরকে দেখাই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। বাবার নাম করে একটা মহাদেবের হর হর মহাদেব লিখে যেও। তো এই বোনটার পাশে থেকো। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বাবার মন্দির দর্শন করতে মনের মধ্যে এক অন্যরকম আনন্দ জাগছে যে কত দিন পর আবারও একটা বছর বলতে পারো, একটা বছর পর আবার আসলাম বাবার কাছে। এবার একটু অন্যরকম লাগছে, কেননা এবারে গেটটা দেখলাম, ও যে আগে যেমনি একদম মেন গেট দিয়ে ঢুকেছিলাম আগের বছরে এসে, এবছরে দেখলাম সাইড দিয়ে একটা গেট রেখেছে, ওখান দিয়ে ঢুকে জল ঢালতে হচ্ছে। যেরকম ঠিক ভূতনাথ, ভূতনাথ বলবো না, সরি, বাবাধামে যেরকম একটা আছে, নিয়ম আছে, সেরকম এখানে করেছে ছোট্ট মতন। এই মন্দিরে ঢোকার আগে আমরা মন্দিরের পাশ থেকে আমরা প্রসাদ কিনে নেব। এই সামনেই দেখো বাবার গেটটা সাজিয়েছে, খুব সুন্দরভাবে ফুল টুল দিয়ে সাজানো রয়েছে। তো চলো আগে আমরা মন্দিরের সামনে একটু দাঁড়ানোর পরে আমরা যাব পুজো কিনতেই। দেখো এখানে নিয়েছি ফুল মালা, একটু সন্দেশ কিনেছি। তো এখানে সবাই মিলে কিনেছে জল টল, আমরাও জলের বোতলে করে গঙ্গা জল নিয়ে এসেছি এখানে। এবার এইখান দিয়ে আমরা প্রবেশ করব। তো চলো এবার প্রবেশ করি বাবার। তো আজকে খুবই ভালো লাগছিল বাবার মন্দিরে এসে, আর ভিড়ও খুব একটা ছিল না, কেননা আজকে সোমবার নয়, সোমবার দিনটা প্রচুর ভিড় হয়। এখানে এসে জানতে পারলাম যে সোমবার দিন প্রচুর ভিড় হয়, সোমবার এবং মঙ্গলবারে প্রচুর ভিড় হয়। আর তো আজকে আমরা এসেছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে দেখলাম ভিড় আছে কিন্তু সেরকমভাবে ভিড়টা নেই, তো গিজগিজি ভিড়টা নেই। তো এখানে আছে মন্দিরের পাশেই রয়েছে হোম কুণ্ডু, এখানে হয়তো হোম হয়। তো এই জায়গাটা দিয়ে আমি ফার্স্ট টাইম ঢুকছি, এই জায়গাটা দিয়ে আমি আগে এসেছিলাম, এই জায়গাটায় আসিনি, মেন গেট দিয়ে ঢুকেছিলাম, বাবার মেন গেট দিয়ে ঢুকে ওখান দিয়ে পুজো দিয়ে এসেছিলাম। তো আজকে এই জায়গাটা দিয়ে আসছিলাম যে এখানে ছোট ছোট অনেকগুলো মূর্তি এবং মন্দির করা রয়েছে, এখানে হোমকুণ্ড রয়েছে, আর এখান দিয়ে সবাই লাইন দিয়ে বাবার মন্দিরে প্রবেশ করছে। সব কিছু দর্শন করতে করতে আমরা প্রবেশ করছিলাম বাবা মহাদেবের মন্দিরে। তো চলো দেখো এখানেই রয়েছে বাবা বিরাজমান করছেন বাবা ভূতনাথ। তো আমরা পুজো দিতে চলে এসেছি, পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে আমরা এসছি এখানটা, আর এখানে ঘুরিয়ে ঘুরিয়ে বার করছিল। আর এই যে মন্দির একদম মেন গেট, দেখো সামনে দিয়ে তোমাদেরকে দেখাই। বাবাকে খুব সুন্দরভাবে সাজানো ছিল, ভিতরে প্রচণ্ড ভিড় ছিল, মানে প্রচণ্ড ভিড় বলতে লাইন যেরমভাবে যাচ্ছিল সেরমভাবে ভিড়টা হচ্ছিল। তো যাই হোক ওখানে অনেক গার্ড ছিল, যে যারা জল ঢালতে তোমরা পারবে ভালো করেই। তো আমরাও জল ঢেলেছি এবং বাবাকে ভালো করে দর্শন করেছি, মনস্কামনা বাবাকে জানিয়েছি। আর এখান থেকে আমরা চলে যাব মোটা বাবার মন্দিরে। মোটা বাবার মন্দিরটা তোমাদেরকে দেখাবো, তোমরা হয়তো অনেকেই জানো। আর আজকে আমি দ্বিতীয়বার আসছি বাবা মোটা বাবার কাছে। তো মোটা বাবার কাছেও সেরকম অতটা ভিড় ছিল না। আর তোমরা যদি শ্রাবণ মাস ছাড়া যদি নর্মাল দিনে যাও, সোমবার ছাড়া, হয়তো ফাঁকা পেতে পারো। হ্যাঁ, কিন্তু এখন মানুষ ভিডিও দেখে অনেকে যাওয়া শুরু করছে, যে যেমন আমার মাথায় আসে যে নর্মাল দিনে গেলে ভিড়টা কম থাকবে, কিন্তু অনেকের মনের মধ্যে এই জিনিসটা থাকে, তো তারা সেই দিনেও যায়। তো আজকে ভিড় আছে, নেই যে তা না, ভিড় আছে। তো প্রতিদিনের মতন আজকেও ভিড় আছে। আর এবং এখানে আমি আগের বারে এসেছিলাম, এখানে ঘটি রাখা থাকে, ঘটিতে করে তোমরা ড্রামে জল থাকে, ওই ড্রামে জল নিয়ে ঘটি করে জল ঢালতে পারো। কিন্তু আমি তো ঘটি নিয়ে যাইনি, আর ভেবেছিলাম ওখানে ঘটি পাবো, কিন্তু গিয়ে দেখলাম ঘটিটা পাইনি, কেননা ওখানে অনেক ভক্তগণেরা আছে যারা ওখান দিয়ে ঘটি নিয়েই বাবাকে পুজো দিচ্ছে। আমি দূর থেকে বাবাকে দর্শন করছিলাম এবং লাইনেও দাঁড়িয়েছিলাম। আর এখানে সবাই বালতি করে জল ঢালছিল বাবাকে। আমার মনে হচ্ছিল আমি যদি বাড়ি থেকে একটা ঘটি নিয়ে আসতে পারি খুবই ভালো হয়। এখানে বাবাকে জল ঢালছিল সবাই মিলে, আর ছোট্ট সিঁড়িটা, আর ভিড় ছিল প্রচণ্ড। তো চলো যাওয়া যাক বাবার কাছে। আর ভিডিওটা এখানে করতে মানা করছিল, কারণ অনেক ভিড় ছিল, যদি পড়ে যায় ভেঙে যায় এই কারণে, নাহলে ভিডিও ওখানে করতে দেয় অবশ্য। আর ওখানে বাবাকে দর্শন করে, মোটা বাবাকে দর্শন করে আমরা বাইরে বেরিয়ে একটু নিরামিষ কচুরি, মানে কচুরি বলবো না, লুচি আর একটু আলুর তরকারি খাচ্ছিলাম। খেয়ে আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে।